আসসালামু আলাইকুম। সাত নম্বর ওয়ার্ডের কমিটি আজকে ঘোষণা করা হয়েছে, আজকে দশ তারিখ। আব্দুল কাদের শেখ চেয়ারম্যান আব্দুল আজিজের আট লাখ টাকা খায়া এই কমিটি ঘোষণা করছে এবং ছাতিয়ানতুলি একই গ্রামের সভাপতি সেক্রেটারি ঘোষণা করছে।
সভাপতি সেক্রেটারি
এই কমিটিকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি এবং কাদের চেয়ারম্যানকে সাত নম্বর ওয়ার্ডের অবাঞ্ছিত ঘোষণা করলাম।
সভাপতি প্রার্থী ছিল তাকে
আজিজ সভাপতি প্রার্থী ছিল, তাক দিছে সেক্রেটারি।
তাকে সেক্রেটারি
ঠিক।
আর আমরা এই তিনজন সেক্রেটারি প্রার্থী আমাদেরকে মাইনাস করা হয়েছে, পুরা কাদাই গ্রামকে মাইনাস করা হয়েছে।
মাইনাস করা হয়েছে।
ঠিক।
সাথী আন্দোলন
আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম,
আমরা আন্দোলন সংগ্রামে
আন্দোলনের সংগ্রামে
কাদাই গ্রাম ফার্স্ট।
এবং তেরো সাল থেকে কেসের গানি টানতে টানতে আজ পর্যন্ত এই জায়গায় এসে পৌঁছাইছি।
সাথী আন্দোলন থেকে কোনো মামলাই হয়
কাদায় মামলা আসামি বেশি,
কাদাই
নাই।
মামলার আসামি বেশি বেশি
মামলার আসামি বেশি।
আন্দোলন সংগ্রামে।
আন্দোলন সংগ্রামে কাদাই গ্রামের লোক সব সময় ভূমিকা পালন করে।
ভূমিকা পালন। আঠারোতে নির্বাচনে ভোট আমরা দিই
আঠারোতে নির্বাচনে আমাদের সাত নম্বর ওয়ার্ডের কেন্দ্রে পাঁচশো সাতান্নটা ভোট আমরা কাদাই থেকে দিছি।
কাদাই থেকে কাদাই থেকে
ঠিক।
মোর গ্রাম সাইদানতুলি বেল্টের একটা লোক ভোট দিতে আসতে পারে না।
আসতে পারে নাই,
এত সংগ্রাম আন্দোলন কইরা আমাদের কাদাই গ্রামকে কেন মাইনাস করা হলো? আমরা বাংলাদেশ জেলা নেতৃবৃন্দর কাছে এবং জাতীয় নেতৃবৃন্দর কাছে বিচার প্রার্থনা করছি।
জেলা নেতৃবৃন্দের কাছে
ঠিক।
মানি না।
আর এই
আমাদের সুষ্ঠু বিচার দিতে হবে। আমরা এই কমিটি মানি না, মানি না,
কমিটি বিলুপ্ত করতে হবে।
না মানি এই কমিটি কোনো
মানি না।
ঠিক।
অপ্রীতিকর ঘটনা ঘটলে
এই কমিটি নিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তার জন্য দায় নেবে কাদের চেয়ারম্যান এবং জেলা।
কমিটি নিয়ে কোনো ঝামেলা হলে
আর সাত নাম্বার ওয়ার্ডের থেকে কাদের চেয়ারম্যান একবারে প্রত্যাখ্যান।
ঠিক আছে, দাও ভিডিও।